দেখতেই পাচ্ছেন মায়া হাঁস এবং মদ্দা হাঁস বাছাই করা হচ্ছে। আপনারাও চাইলে এখান থেকে মায়া মদ্দা বাছাই করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদেরকে আজকে আমরা হাঁস এবং মুরগির বাচ্চার সন্ধান দিতে চলে আসলাম খুলনা জেলার দৌলতপুর উপজেলায় অবস্থিত এই হাঁসের খামারটি। এটা হচ্ছে জননী হাঁস খামার। তো আজকের এই হাঁস খামারে আপনাদেরকে বাচ্চার দাম জানাবো এবং কি মানে কতটা ভালো বাচ্চা এবং কি মানের বাচ্চা এখানে পাওয়া যায় সেটা সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো। অবশ্যই খামারি ভাইরা যারা আছেন অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি এই হাঁস এবং মুরগির বাচ্চা সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পেয়ে যাবেন। তা আসেন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, একটু স্কিপ না করে। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে একেবারে ফুটফুটে টাটকা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে আমরা এই বাচ্চা সম্পর্কে জানবো। আমরা এই খামারের মানে এই হ্যাচারির যে ম্যানেজার আছে, ম্যানেজারের সাথে আমরা কথা বলবো এবং জানবো বিষয়টা সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাদের এই খামারের নামটা কি, মানে হ্যাচারির?
আমাদের খামারের নাম মিসেস রূপালী হাঁস খামার,
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার লোকেশনটা একটু বলে দেন।
পাবলা ফরুক একাডেমি, দৌলত।
আচ্ছা, আপনি কি ম্যানেজারের দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমরা মালিক ম্যানেজার দুটোই আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনাদের এখানে কি কি ধরনের বাচ্চা পাওয়া যায় সাধারণত?
আমাদের এখানে খাকি ক্যাম্বেল আছে, জিনডিং আছে, বেইজিং আছে, পিকিং আছে, চীনা হাঁস আছে, এইগুলি হাঁসের বাচ্চার ভিতরে এইগুলি। তারপর হচ্ছে মুরগির বাচ্চা আছে, সোনালী মুরগি পাওয়া যাবে, হাইব্রিড সুপার, তারপরে নর্মাল ক্লাসিক সোনালী আছে, তারপর পাকিস্তানি ফার্মি আছে, তারপরে টাইগার আছে বড় জাতের, পাঁচ সাত কেজি ওজন হয়। তারপরে আপনার আছে আহ রাজা হাঁস পাওয়া যায়, বুঝছেন, বিভিন্ন রকমের মুরগি পাওয়া যায়, গলাশিলা, তারপরে সাসেক মুরগি, বেইজিং হাঁস, পিকিং হাঁস, এগুলি দিয়ে আমাদের।
জি জি, আচ্ছা ভাইয়া, যদি আমার কোনো খামারি ভাইয়েরা চায় তাহলে ওই যে এক নাম্বার যে বাচ্চাটা, এটা তো দেওয়া যাবে?
হ্যাঁ, এক নম্বর খাকি ক্যাম্বেল আছে, ওটা দেওয়া যাবে।
দেওয়া যাবে না? আচ্ছা,
হ্যাঁ, মেয়ে পুরুষ আমরা আলাদা করে দিই, মেয়েটা যে চাই মেয়ে দিই, তারা পুরুষটা পুরুষ দিই।
পুরুষদের। আচ্ছা, মনে করেন যে আমার চ্যানেলের একটা সুনাম আছে এবং আপনাদের প্রতিষ্ঠানের সুনাম রক্ষার্থে অবশ্যই খামারিদেরকে ভালো বাচ্চা দিতে হবে, দু টাকা বেশি হলেও, নাকি ভাই?
হুম, হ্যাঁ, দুই টাকা বেশি হোক সমস্যা নেই, কিন্তু ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আসলে আপনাদের এই বাচ্চার রেটটা একটু বলে দেন, যদি কোনো খামারি নিতে চায় অবশ্যই যোগাযোগ করবে।
আমাদের মেয়ে বাচ্চা পড়বে হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, আর পুরুষটা পড়বে পঁয়ত্রিশ টাকা খাকি ক্যাম্বেল।
এটা হচ্ছে খাকি ক্যাম্বেল। আচ্ছা আচ্ছা,
আর পিকিংটা নিলে একশো দশ টাকা, আর বেইজিংটা নিলে একশো টাকা।
জি।
আর চীনে হাঁস আছে ছোট এক দুই দিনের বাচ্চা একশো টাকা পিস, আর বড়টা দিলে আপনার দুইশো টাকা পিস চীনে হাঁস, পনেরো থেকে বিশ দিন বয়সে।
আচ্ছা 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 আচ্ছা, পনেরো থেকে বিশ দিন বয়স। আচ্ছা, আর হচ্ছে বেজিং হাঁস আছে নাকি?
হ্যাঁ, বেইজিংটা একশো টাকা পিস পড়বে। বেইজিং।
একশো টাকা পিস পড়বে। টাইগার মুরগি কত করে পড়বে?
টাইগার মুরগি সত্তর টাকা পিস পড়বে।
সত্তর টাকা পিস।
হুম।
আর সোনালি
সোনালি সুপার হাইব্রিডটা হচ্ছে আপনার এখন পঞ্চাশ টাকা রেট।
একশো পঞ্চাশ টাকা, সুপার হাইব্রিড।
হ্যাঁ, পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সোনালি ক্লাসিকটা আছে আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা রেট।
পঁয়ত্রিশ টাকা রেট।
হুম।
আচ্ছা, আর কি বাচ্চা আছে?
আর ফার্মি আছে পঞ্চাশ টাকা রেট।
পঞ্চাশ টাকা পিস পাউমি মুরগি না?
ফার্মি, ফার্মি।
আচ্ছা, আর কি আছে ভাইয়া?
আর আছে গলাশিলা আছে ষাট টাকা করে পিস, গিন্নি মুরগি বলে যেটা, গলাশিলা।
গিন্নি মুরগি।
হ্যাঁ, গিন্নি মুরগি, ওটা ষাট টাকা।
আচ্ছা, আর তিথির তিথির পাখি পাওয়া যায় নাকি?
তিত পাখি পাওয়া যায়, কিন্তু আমরা কম তিত পাখি আমাদের, ঠিক আছে।
আচ্ছা, ওগুলোর রেট কেমন ভাই?
তিত পাখি ওই জোড়া আছে পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম জোড়া পড়ে, পনেরো বিশ দিন বয়সের বাচ্চা বিশ টাকা, ঠিক আছে।
এরকম জোড়া পড়ে। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে দিতে পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ যেকে নেবেন আপনি সোনালি হাইব্রিড চাইলে হাইব্রিড পাবেন, ক্লাসিক চাইলে ক্লাসিক পাবেন, আর পাকিস্তানি ফার্মে অরিজিনালটাই পাবেন আমাদের।
আচ্ছা, আর যদি হুম অরিজিনালটাই না?
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ কোনো বাচ্চার অর্ডার দেয় সেটা ডেলিভারি দিতে পারবেন না?
হ্যাঁ, এটা আমরা পরিবহনে পাঠিয়ে দিতে পারবো, ডেলিভারি পৌঁছে দিতে পারবো, সমস্যা নেই এটা।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আপনারা এখানে কি পরিমাণ বাচ্চা আছে। এগুলো সব খাকি ক্যাম্বেল না?
হ্যাঁ, খাকি ক্যাম্বেল, এগুলি সব খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল এগুলো সব না ভাই?
হ্যাঁ
আসলে বাচ্চা তো এখন অনেকটাই সেল হয়ে গেছে না?
হ্যাঁ।
একটু তাড়া দেন তো এগুলো।
হাঁস
আচ্ছা দর্শক দেখেন একেবারে টাটকা বাচ্চা, সব সব সতেজ বাচ্চা, বেছে বেছে নিতে পারবেন। যদি কোনো বাচ্চার সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার আপনার রিটার্ন দেওয়ারও সুযোগ আছে ভাই।
হাঁস।
যদি কোনো বাচ্চার সমস্যা থাকে সেক্ষেত্রে রিটার্ন দেওয়ার সুযোগ কি আছে ভাই?
না ভাই, আমাদের এটা রিটার্ন দেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই, বুঝছেন। কিন্তু আমরা এ গ্রেডটা বাইছে দেবো।
হুম, তো
এখন দুই একটা মারাই যাইতে পারে কার্টুন, এটা ধরার বিষয় না, বুঝছেন, কিন্তু খারাপ দেওয়া যায়।
আচ্ছা, এ কি কি খাবার দিচ্ছেন ভাই?
এটা আমরা একদিন খুদ খাওয়াই হাঁসের বাচ্চাকে, তারপরে আমরা ফিট খাবার দেবো একদিন পরে থেকে, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বাচ্চাগুলো, এগুলো কি একদিনের বাচ্চা?
হ্যাঁ, এক
আপনার এখানে আসছে কবে ভাই?
এটা আমার এখানে আজকে আসছে ভাই।
আজকে আসছে। আপনার এটা প্রথম দিন কি কোনো এদের কি কোনো বোর্ডিং এর সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, বোর্ডিং আছে, বোর্ডিং আমরা এটা আপনার সকালে না রাত্রে বোর্ডিংটা করতে হবে, বুঝছেন।
কত কত ঘন্টা বোর্ডিং করা লাগে? জি,
বিকেলের পরে ঠান্ডা পরে ওই সময় হালকা একটু বোর্ডিং করতে হবে, লাইটে তাপ দিয়ে, বুঝছেন।
আর দিনের বেলা লাগে না? না আর আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় আমি জানবো, এই বাচ্চাদেরকে নিয়ে ভাই কি ধরনের ভ্যাকসিন দিতে হয়?
দিনের বেলা লাগে না, দিনের বেলায় যে আপনার ফাঁকা বোর্ডিং করা নেই, বুঝছেন। এটা আপনার প্রথমে অ্যান্টিবায়োটিক পাঁচ দিন কোর্স কমপ্লিট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা
আপনি মাইক্রোনিক দিয়ে করতে পারেন, কসমিক্স প্লাস দিয়ে করতে পারেন, তোমার লাইসোভিট আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
এই যে আপনি পাঁচ দিনের একটা কোর্স করবেন, তারপরে আপনার বাইশ দিনের মাথায় ডাক প্লেগ ভ্যাকসিন দিতে হবে হাঁসের, ক্যাম্বেল রে, ক্যাম্বেল হাঁসের বাচ্চারে।
আচ্ছা আচ্ছা, তারপর
বাইশ দিনের পরে আরো পঁয়তাল্লিশ দিনে আছে ডাক প্লেগ, তারপর আছে নব্বই দিনে ডাক কলেরা আছে, ঠিক আছে।
জি
এইভাবে।
মেইন রোগ তো হচ্ছে ওই দুইটাই, ডাক পেলে আর ডাক কলেরা, এছাড়া বিশেষ কোনো রোগ হয় না, তাই না ভাই?
হ্যাঁ, ডাক পালে না না, আর ওগুলি অ্যান্টিবায়োটিক খাওয়াইলে সেরে যায়, যা যদি কোনো সমস্যা হয়, পায়খানার সমস্যা।
সেরে যায় না? আচ্ছা আচ্ছা। আর যদি কোনো নতুন খামারি আসে সেক্ষেত্রে তো আপনি অভিজ্ঞতা সহকারে তারে বুঝাই দেবেন
হ্যাঁ, বুঝিয়ে দেবো তারে। আমরা আমাদের চার্ট আছে, সে চার্ট দিয়ে দেবো, চার্টে ওষুধ, খাবার, পানি লেখা আছে, কিভাবে খাবে, হ্যাঁ, ভ্যাকসিন কিভাবে দিতে হবে, এগুলো আমাদের লেখা আছে।
কিভাবে কি করতে হবে না? আচ্ছা, লেখা আছে সব।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা জানতে পারলেন, আমরা যদি কোনো ইনফরমেশন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আরো একদিন এসে ভাইয়ের এখানে আপনাদেরকে জানিয়ে দেবো।
আর বেলজিয়ামের ছবিটা একটু নেন, মুরগি বেলজিয়ামকে।
বেজিং মুরগি আছে তাই? আচ্ছা, আসেন।
হ্যাঁ, বেইজিং আছে, মাদ্রাই আছে মাইক্রোফোন।
এই যে মাথায় যে বাচ্চাটা দেখতে পাচ্ছি ভাই, এটা কিসের বাচ্চা?
এটা সোনালি ক্লাসিক।
সোনালী ক্লাসিক। আচ্ছা আচ্ছা,
হুম, এটা ফার্মি, পাকিস্তানি ফার্মি।
পাকিস্তানি ফার্মি না?
হুম,
আচ্ছা দর্শক দেখেন। আর এটা কিসের বাচ্চা?
এটা আছে টাইগার মুরগি, বুঝছেন?
টাইগার মুরগি না?
হুম,
এগুলো সর্বোচ্চ ওজন কতটুকু হবে ভাই?
এ ছয় কেজি সাত কেজি ওজন হবে।
ছয় কেজি সাত কেজি ওজন হবে না?
হুম,
আচ্ছা আচ্ছা। আর তারপরে এটা টাইগার, এটা টাইগার কি বড় সাইজেরটা না?
এটাও টাইগার। হুম, হ্যাঁ, ওই ছয় সাত কেজি ওজনের টাইগার।
ছয় সাত কেজি ওজন হবে।
আর এইটা বেলজিয়াম হাঁস।
বেজিং হাঁস না ভাই? এ চায়না যে হাঁসটা, সাদা হাঁসটা না?
হুম, এটা বেই হ্যাঁ, চায়না বেইজিং।
এটা কি অরিজিনালটা না?
হ্যাঁ, অরিজিনাল।
একটা ওজন কতটুকু হবে ভাই বড় হলে?
এটা চার কেজি হবে।
চার কেজি। উপরেরটা কি এ গ্রেড?
একই গ্রেড, সবই এক গ্রেডের মাল, বুঝছেন?
আচ্ছা, সবই এক গ্রেড।
হুম,
আচ্ছা আচ্ছা। এগুলো হচ্ছে কয় কেজি ওজন বলছেন?
চার কেজি ওজন হবে।
চার কেজি ওজন হবে না? আচ্ছা দর্শক দেখেন সব ধরনের বাচ্চা আছে, যদি কেউ নিতে চান অবশ্যই ভাইদের ঠিকানা এবং ফোন নাম্বারটা জানায় দেবো আমরা। ভাই আপনাদের ফোন নাম্বারটা একটু বলেন।
আমাদের ফোন নাম্বারটা zero one seven one five একানব্বই পঞ্চান্ন একানব্বই।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন যে আসলে কিভাবে মানুষ সহজে চিনবে।
পাবলা, পাবলা না, দৌলতপুর পাবলা ফকুর ফরুক একাডেমি স্কুলের পাশে।
আচ্ছা, খুলনা দৌলতপুর,
খুলনা দৌলতপুর পাবলা ফরুক একাডেমি স্কুলের পাশে।
হুম, পাশেই না?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, এখানে আসলে আপনারা আপনারা আপনাদেরকে পাবে, তাই তো?
হুম, পাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাদের।